আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনের সাবস্ক্রাইব ও বেল আইকনটিতে ক্লিক করুন। কোষ্ঠকাঠিন্য বা কষা গর্ভবতীর জন্য যেমন বিরক্তিকর, কষ্টদায়ক, ঠিক এর উল্টো পরিস্থিতিতে গর্ভবতীরা মাঝে মাঝে পড়ে, অর্থাৎ ডায়রিয়া। গর্ভাবস্থায় যে কোনো সময় নানাধিক কারণে একজন ডায়রিয়ার শিকার হতে পারে। আজকের ভিডিওতে জানাবো গর্ভাবস্থায় ডায়রিয়া কেন হয় এবং এর থেকে প্রতিকার কী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডায়রিয়া কেন হয়? মূলত পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে ডায়রিয়া বেশি হয়। ডায়রিয়ার মূল কারণ রোগ জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, বিভিন্ন পরজীবীর আক্রমণ, খাদ্য ও পানির মাধ্যমে বিষক্রিয়া ইত্যাদি। গর্ভবতীর ডায়রিয়ার কারণ। গর্ভধারণ করলে অনেকের খাদ্যের প্রতি সংবেদনশীলতা দেখা দেয়। কিছু খাবার হয়তো গর্ভবতী আগে নিয়মিত খেত, সমস্যা হতো না, কিন্তু সেরকম কিছু খাবারে গর্ভবতীর পেটে সমস্যা, ডায়রিয়া হতে পারে। মাল্টিভিটামিনস সেবন। গর্ভধারণ করলে ডাক্তাররা বিভিন্ন ভিটামিনস ওষুধ খেতে পরামর্শ দেন। এগুলো গর্ভবতী ও গর্ভের বাচ্চার জন্য উপকারী, কিন্তু হঠাৎ এই ওষুধ গ্রহণে ডায়রিয়া হতে পারে। গর্ভবতী হলে খাদ্যাভ্যাসেও পরিবর্তন আনতে হয়। অনেক খাবার গর্ভবতীর জন্য নিষিদ্ধ হয়, আবার কিছু খাবার বেশি পরিমাণে খাওয়া জরুরি হয়ে দাঁড়ায়। খাবারের এই পরিবর্তনে ডায়রিয়া হতে পারে। হরমোনাল পরিবর্তন গর্ভবতী ডায়রিয়ার অন্যতম কারণ। এই হরমোনের পরিবর্তনে পাকস্থলীর ক্রিয়াকলাপ ধীর হয়ে যায়। হঠাৎ কোনো খাবারের প্রতি প্রতিক্রিয়া স্বরূপ ডায়রিয়া হতে পারে। ডায়রিয়া হলে করণীয়। ঘন ঘন পাতলা পায়খানার ফলে শরীর থেকে অতিরিক্ত পানি বের হয়ে যায়। এর ফলে রোগী পানি শূন্যতায় ভোগে। এক্ষেত্রে প্রথম কাজ পানির অভাব পূরণ। এর জন্য যতদিন ডায়রিয়া চলবে ততদিন খাবার স্যালাইন চালিয়ে যেতে হবে। ভাতের মাড় ও তরল বেশি বেশি পান করতে হবে। চাইলে ঘরোয়াভাবে আপনি স্যালাইন বানাতে পারেন। এর জন্য এক লিটার পরিমাণ পানিতে এক মুঠো পরিমাণ চিনি ও এক চিমটি লবণ যোগ করুন। এতে স্যালাইনের বিকল্প তৈরি হয়ে যাবে। তবে ফার্মেসি পাওয়া স্যালাইন কিনতে পারেন। এগুলোর মাধ্যমে শরীরে glucose, sodium chloride, potassium chloride ও সোডিয়াম বাইকার্বনেটের অভাব দূর হবে। তবে এই স্যালাইন চব্বিশ ঘন্টার বেশি রাখা যাবে না বা গরম করতেও পারবেন না।
ডায়রিয়া চলাকালীন সময় আঁশবিহীন খাবার যেমন ফলের রস, টোস্ট, বিস্কুট, বার্লি, পাউরুটি, জেলি, মুড়ি, খই, কমলা, ডাবের পানি, ডালিম, আপেল এগুলো খেতে পারেন। চর্বিসহ খাবার, আচার, মিষ্টি, দুধ ও দুধের খাবার কিছুদিন বন্ধ রাখুন। মাঝে মাঝে নতুন কোনো ওষুধের কারণে প্রতিক্রিয়া হতে পারে, তাই ওই ওষুধ কিছুদিন বাদ দিন বা পাল্টান। কখন ডাক্তার দেখাতে হবে? কিছু কিছু ক্ষেত্রে ডায়রিয়ায় সতর্কতা অবলম্বন করা জরুরি। ডায়রিয়া দুই থেকে এক দিনের বেশি চলতে থাকলে, এর সাথে জ্বর, অতিরিক্ত পাতলা পায়খানা, সাথে রক্ত বা মিউকাস জাতীয় কিছু বের হওয়া, মাথা ঘোরার অনুভূতি, বাচ্চার নড়াচড়া কমে যাওয়া ইত্যাদি লক্ষণ থাকলে দেরি না করে ডাক্তারি সাহায্য নিন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।